নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিম আর পেঁয়াজ এই দুটো সমন্বয়ে যে মজাদার একটা রেসিপি অর্থাৎ পাকোড়া হয়, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তার জন্য আমি এখানে নিয়েছি ডিম সিদ্ধ। একটা ডিমকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। তারপর নিলাম পেঁয়াজ কুচি করে। আমি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, কারণ এখানে প্রথম এবং প্রধান উপকরণ হচ্ছে ডিমের সাথে পেঁয়াজটা, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি সব কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজ তো নিয়ে নিলাম একটা বাটিতে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে আমি পেঁয়াজগুলো কচলিয়ে নেব, যাতে একটু নরম হয়ে আসে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ কচলিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, অনেকটা পেঁয়াজ এখন একদম কমে গেছে লবণ দিয়ে মাখানোর কারণে। এখন প্রথমে দিয়ে দেব বেসন, তারপর মরিচ, তারপর হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর ধনেপাতা কুচি, তারপর কাঁচামরিচ কুচি। সব এখন একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি সব উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম পানির ব্যবহার করিনি। আপনাদের যদি পানির প্রয়োজন হয় তাহলে পানি দেবেন, অথবা একটা ডিম ভেঙে দিলেও হবে। কিন্তু এই যে মিশ্রণটা হতে হবে ঠিক এরকম আঠালো আঠালো ভাব হতে হবে, এর চেয়ে নরম হলে কিন্তু হবে না। আমার মিশ্রণটা রেডি হয়ে গেল। এখন পাকোড়া বানানোর পালা। মিশ্রণ তো এখন রেডি। এখন এই মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ আমি এভাবে নিয়ে হাতের তালুর মধ্যে নেব। হাতের তালুতে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম, এভাবে নিয়েছি। এখন মাঝখানে দিয়ে দেব একটা ডিমের টুকরা।
এবার দেওয়ার পরে তারপর আমি এভাবে পেঁয়াজের মিশ্রণ দিয়ে ডিমটাকে ঢেকে দেব। ডিমটা ঢাকানোর জন্য যতটুকু পরিমাণ পেঁয়াজের মিশ্রণ লাগে ততটুকু পর্যন্ত দিতে হবে। এই যে রেডি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো পাকোড়া রেডি করে নেব, তারপর ভাজার জন্য নিয়ে যাব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? একটা একটা করে সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেওয়ার পালা। পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে আমি এখন রেডি করে রাখা পাকোড়াগুলো একটার পর একটা দিয়ে ভেজে তুলে নেব। ইফতারের আয়োজনে কিন্তু দারুণ হবে এটা। একটা একটা করে আমি তিনটা দিয়ে দিলাম। চুলার আগুনটা কিন্তু খুব বেশি বড় করে দিলে হবে না, না হলে কিন্তু উপরে কালার চলে আসবে, পেঁয়াজ ভালোভাবে সিদ্ধ হবে না। তাই মাঝারি আঁচেই আগুনটা রাখতে হবে। এভাবে উপর থেকে যদি একটু গরম তেল দেওয়া হয় তাহলে উপরটাও ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এখন আমি যেগুলো হয়ে গেছে একটা সাইড সেগুলো উল্টিয়ে দিচ্ছি। অনেক সহজ আর সুন্দর মজাদার একটা রেসিপি, চাইলে আপনারা ট্রাই করতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে আমি পাকোড়া রেডি করে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিলাম। এখন তেল থেকে তুলে নেব। এই যে বন্ধুরা দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।